হ্যালো এভরিওয়ান, আমরা যখন কেবল কার থেকে নিচে নামছিলাম তখন এরকম করে হাতটা কাঁপছিল, তো যার জন্য ভিডিওটা এমন এসেছে। তারপর আমরা নিচে নেমে ডাব খেয়ে তারপর উঠে পড়লাম ক্রুজ শিপে, কারণ আমরা যে মন্দিরে যাব মন্দিরের দূরত্বটা বেশি দূরে না, মানে নদীর মাঝখানে, যার জন্য শিপ দিয়ে যেতে হবে। আর দেখো এখানে আমরা শিপের উপরে মানে ছাদে উঠে বসে পড়েছি। আর এখানে যার যার চেয়ার নিয়ে নিচ্ছিলাম, কারণ অনেকজনই ছিল, তো আমরা যেখান থেকে খুব সুন্দর দৃশ্য দেখতে পাবো ওই জায়গাটায় গিয়ে বসেছি। তারপরে শিপের মধ্যেই বিক্রি করছিল পেয়ারা, তো এখান থেকে আমাদের জন্য একটা আর দাদা তাদের জন্য একটা নিয়েছে। আর পেয়ারাগুলি এতটা বড় ছিল যে আমরা দুজনের পক্ষে সত্যি খাওয়া সম্ভব ছিল না, তাও খেয়ে নিয়েছি। দুপুর হয়ে গেছিলো, তো কিছু খাইনি যেহেতু খেয়ে নিয়েছি কষ্ট করে। আর আমার পেয়ারা মাখাতে অনেকটাই মরিচ দিয়েছি, কারণ আমার একটু ঝাল খেতে বেশি ভালো লাগে জার্নিতে। আর জার্নিতে ফল খেলে তো এমনিতে ভালো, তো আমি বেশিরভাগ পেয়ারা মাখাই খাই যখন পাই। আর তারপরে এখানে দেখো মানে সত্যি এই সময়টা আমরা অনেক বেশি এনজয় করেছি। আর এবারে জার্নিতে আমরা অনেক রকমের ট্রান্সপোর্ট ইউজ করেছি, যেমন ধরো হেলিকপ্টার, তারপরে ট্রেন, তারপরে কেবল কার, বাস, তারপরে এমনি কার, টমটম আর এখন শিপ। তো সত্যি আমরা এবারে জার্নিতে অনেকগুলি ট্রান্সপোর্ট ইউজ করেছি আর খুব ভালোও লেগেছে জার্নিটা। আর আমাদের এই জার্নিতে আমার মনে হয় সবথেকে বেশি আনন্দ করেছে আমাদের আন্টি রানী। দেখো মানে ও কত বেশি খুশি, আর একজন বাচ্চা এতটা মানে হেল্পফুল হতে পারে জার্নিতে, আমি ওকে না দেখলে সত্যি বুঝতে পারতাম না। ও মানে একদম জ্বালাতন করেনি, মানে খুব সুন্দর করে আমাদের মানে সঙ্গে সবখানে গিয়েছে। আর আমরা টায়ার্ড হয়ে গেছি কিন্তু ও একদমই টায়ার্ড হয়নি, তো যেটা সত্যি অনেক অনেক ভালো একটা জিনিস। দেখো তারপরে আমরা গিয়ে চলে গিয়েছি মন্দিরে, আর মন্দিরটা অনেকটাই উঁচুতে, আর আমি তো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হাঁপিয়ে গেছিলাম। আর আমাদের আন্টি একদম সবার আগে উপরে উঠে গেছে, ওই যে দেখো মানে একদম ক্লান্ত নেই কিছু নেই, একদম ননস্টপ হেঁটেই চলেছে। আর আমরা সবাই হাঁপিয়ে গেছি। তারপরে আমরা মন্দিরে উঠে পড়েছি আর উঠে এখানে ঠাকুর নমস্কার করে নিচ্ছি। আর দিদি দাদা তারা লাইনে দাঁড়িয়েছিল। আর আমরা যেহেতু মানে একবার গিয়েছি তো আমরা ভেতরে যাইনি, আমরা বাইরে ঠাকুর দর্শন করছিলাম। আর দেখো মানে মন্দিরের চারদিকটা এতটা সুন্দর, আর চারোদিকে নদী আর মাঝখানে মন্দির, মানে এমনিতেই তো মানে মনটা জুড়িয়ে যায়। আর চারোদিকে মানে জলের রিমঝিম একটা শব্দ, মানে অনেক সুন্দর, মানে অনেক ভালো একটা অনুভূতি বলবো। তোমরা যারা যারা যাওনি যদি সময় পাও কখনো তাহলে অবশ্যই গিয়ে আসবে। আর দেখো এখানে আমি আমার মানে নন্দী বাবার কানে কানে আমি আমার উইশ বলছিলাম আর বলছিলাম যে আমার এইগুলি পূরণ করে দিও আর আমাকে অনেক কাজ করার ক্ষমতা দিও আর সাথে তুমি থেকো। আর দেখো এখানে সবাই আমরা পূজা করে তারপর আমরা বেরিয়ে পড়ছিলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছে। এটাই নাকি লাস্ট শিপ যেটা ওই পার যাবে, তারপরে আর আসবে না, তার জন্য আমরা তাড়াতাড়ি করে শিপে উঠে পড়লাম। আর শিপে উঠে দেখো প্রথমে তো আমি ভেবেছিলাম যে বক্সে হয়তো গান লাগিয়ে রেখেছে, কিন্তু পরে মানে উপরে গিয়ে দেখি যে না, একজন দাদা গান করছে। যদি কপিরাইট না আসতো তাহলে আমি তোমাদের অবশ্যই শোনাতাম মানে গানটা। এত সুন্দর করে গান করছে, তোমরা বুঝতেই পারবে না যে বক্সে লাগানো ছিল নাকি নিজে গান করছে। আমার কাছে তো সত্যি অনেক অনেক ভালো লেগেছে। তো আমরা যারা যারা ওইখানে ছিলাম সবাই একটু এনজয় করছিল, একটু নাচানাচি করছিল। সবাই গিয়েছে ঘুরতে, আনন্দ করতে, তো আমরাও গিয়েছি। তো আমাদের তো অনেক ভালো লেগেছে এই শিপ জার্নিটা বিশেষ করে। তো সবগুলি জার্নি অনেক ভালো ছিল আর অনেক আনন্দ করেছি। জানি না আবার কবে যাব, তো ওই দিনগুলি অনেক বেশি মিস করি। আর তোমরা বলবে অবশ্যই তোমাদের কাছে আমাদের ভিডিও কেমন লাগে। টাটা।